Everyone, welcome back to our channel dayswithSHLOKE. আশা করি যে যেখান থেকে ধরতো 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 তুমি কি নিয়ে বাজার করে এসছো? কি বাজার করে? বাবা, বাবার বুকের উপর শুয়ে কি করছিস? বড় আদর খাচ্ছিস? আসলে এতদিন না আয়নাটা দেখতে পেতো না, বাচ্চা ছিল, বড় হচ্ছে আয়নাটা দেখতে শিখেছে।
আমার সাথে আমার সাথে এসো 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 এসো, গুড বয়। দাও, ঢুকে দাও, ফিরে ঢুকে দাও, দাও ঢুকে দাও, হ্যাঁ, দাও।
Hello everyone, welcome back to our channel dayswithSHLOKE. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজ বুধবার, এখন যে ব্লগটা শ্যুট করছি সেটা দুপুর দেড়টার। আমি দুপুরবেলা চান সেরে করছি, সকাল থেকে আর কি ব্লগ করেছি কিন্তু ইন্ট্রো দেওয়ার কথা মনে ছিল না। যাই হোক, চলো একটা নতুন দিন ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আমার ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তুই খালি গায়ে যাবি বাবার সাথে? আর গেঞ্জিটা ফেলে দিয়েছে কে? গেঞ্জিটা কে ফেলেছে? ওই গেঞ্জিটা পরবি না? ওই দেখো জুতো পরতে পারে না এখনো। বাবু কোথায় যাচ্ছ? বাবু বাজার করতে যাচ্ছ? কি কি আনবে?
হ্যাঁ, কি কি বলছি
তো কি আনবি? হ্যাঁ বল আলু, বল আলু, ঝিঙে, ঝিঙে, ই নয় বল ঝিঙে। ঠিক আছে, টাটা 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 দাও। সবজি শেষ, শনিবার বাজার করলাম কিন্তু তার মধ্যে আজ সবজি শেষ, তাই দুজনে যাচ্ছে বাজার করতে, আসলে রান্না হবে আজকে। তুমি কি নিয়ে বাজার করে এসছো? কি বাজার করে এনেছো? হ্যাঁ কি বাজারটা কি করেছো সেটা তো বলো।
দেখে নাও, আমি বলতে পারি না।
কি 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 কি
দিয়ে দিয়ে
বল? ঝিঙে। বাবু বলো, বাবু বলো ঝিঙে। ইয়া না বল ঝিঙে।
ওদের।
ধরতো ধরতো ধরতো। বাবা, বাবার বুকের উপর শুয়ে কি করছিস? বড় আদর খাচ্ছিস? হ্যাঁ রে, বাবার আদর খাচ্ছ? বাবা বাড়ি থাকলে আলাদাই মজা বল। ও বাবা, কত আদর হচ্ছে রে বাবাকে। আহ আ বাবা, আমাকে একটু আদর করে দিয়ে যা। আয়, শুধু বাবার আদর করবি? আয় আয়।
না না আসবে না, আমার ঢাকুচ কুচ খেলবে, আমার ফোন কালো হয়ে গেল।
হ্যাঁ
ঢাকুচ কুচ খেলবে, ওই জন্য তোমার তেল দিচ্ছে।
দেখো খেলবি।
আমরা যে ডায়মন্ড হারবার গেলাম না, সেদিনকে এই বাঁশিটা কিনেছি, কিন্তু বাঁশিটার এতই অবস্থা খারাপ ছিল, ওই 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 খুলছে খুলছে, এতবার বাঁশিটা খুলেছে যে আমি আর বাঁশিটা বাজাতেই পারতাম না।
এবার আর পারবি না,
মানে আমি না, শ্লোক। ও বাবা, শ্লোক বাঁশি বাজাচ্ছে তো।
আর তো খুলতে পারবি না। ফুটো করিনি, ফুটো ফুটো করিসনি, ফুটো করে দিলে কি করে আমি আবার চেঞ্জ করতে হবে।
ও নাকি বাঁশি বাজাবে আর আমরা শুনবো। বাবু বাঁশি বাজিয়ে দাও তো।
হ্যাঁ
এ তো কৃষ্ণর বাঁশি ধরার মতো হয়ে গিয়েছে রে, এ তো কৃষ্ণর বাঁশি কেস হয়ে গিয়েছে। যাই হোক, দেড়টা বাজে, এবারে খেয়ে নেবো। হ্যাঁ, আজকের যেহেতু আমাদের কি বলে দশা গেছে, প্রচুর কাছাকাছি ছিল, ওই জন্য আমার দেরি হয়ে গেল, না হলে দেড়টা কোথায়, পৌনে দুটো বাজে। মধ্যে আছে এটা হচ্ছে আমাদের কি স্যালাড, এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি অবশ্যই বড়ি দিয়ে, আর কুমড়ো ভাজা। ওই যায় নাই মুখে কারুকার্য করতে করতে যখন খিদে পেয়ে যায়, ওই যে কি পেয়েছে দেখো, কি বার করছে দেখো, চকলেট ক্যাডবেরি ডেয়ারি মিল্ক সিল্ক, যেটা শ্লোকেরই পাওয়া। কি করতে হবে? কি বল দাও, বল দাও, বললে দেবো, বল দাও। আচ্ছা, আসলে এতদিন না আয়নাটা দেখতে পেতো না, বাচ্চা ছিল, বড় হচ্ছে আয়নাটা দেখতে শিখেছে। সারাদিন কত কি করে আয়নার সামনে দাঁড়িয়ে। তাই তো শ্লোক, এই শ্লোক, তাই তো তুমি কি করো আয়নার সামনে? কি হচ্ছে তা? ও বাবা লে, ও বাবা লি, বাবা লি। ঘড়িতে সময় বলছে সাড়ে পাঁচটা। একটা লম্বা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এবারে শ্লোককে খাওয়াবো দাওয়াবো। প্রত্যেকদিন যেমন রুটিন থাকে তেমন। চলো নিচে যাই, সন্ধ্যের চাটা না হলে শীতকালটা ঠিক জমে না আমার।
কি রান্না হচ্ছে বাবু?
এ বাবু, এটা ফ্রিজে রেখে দিয়া যা।
দেবে তোরা, কেন হাফ কেটে নাও।
হাতে রেখে আসো। এ নাও, ফ্রিজে রেখে এসো। ও মা ভাপা, এ নাও, রেখে এসো, ফ্রিজে রেখে এসো, ফ্রিজে রেখে এসো, ধরো, রেখে দাও, রান্নাটা রেখে দাও, রান্না রেখে দাও, এটা ধরো, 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 রেখে এসো, ফ্রিজে রেখে এসো, যাও, ফ্রিজে রেখে এসো, যাও, হ্যাঁ যাও, ফ্রিজে রেখে এসো, ফ্রিজে, ফ্রিজে,
চলো খেতে বলে চলো, এসো আমার সাথে, আমার সাথে এসো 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 এসো, গুড বয়স।
ফ্রিজে রেখে এসো, যাও।
দাও ঢুকে দাও, ফিরে ঢুকে দাও, দাও ঢুকে দাও, দাও দাও ঢুকে দাও, যাও। আরে দাদা দাদা আর যাও, চলে যাও, হয়ে গেছে। কাজের ছেলে।
আর নিতে হবে না, আর নিতে হবে না, এ নাও, এবার এটা দিয়ে এসো, ফ্রিজে দিয়ে এসো, ফ্রিজে রেখে এসো, যাও,
ওই এস এস এস
এইটাও তুলে রেখে দেবে, তুলে রেখে দাও, তুলে রেখে দাও।
দাও, ওটা নিয়ে এসো,
আলু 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 আলু
আর ওটা নিয়ে এসো। বাটি ধরে, বাটি ধরে, বাটি ধরে, বাটি ধরে, বাটি ধরে, বাটি ধরে আনো।
বাটি ধরে, ওটা ধরে নিয়ে যাও, ওটা ধরে নিয়ে যাও, রেখে দাও। আলু ভাজা হয়েছে, রাতে ভাত, আলু ভাজা ভাত খাবে না, না এটা ধরে রেখে দাও, রেখে এসো, রেখে এসো, রেখে এসো, রেখে এসো।
দাও দাও দাও।
এ বাবু পিড়েটা দে তো, বসবো, কষ্ট হচ্ছে। পিড়েটা দে, পিড়ে পিড়ে দে, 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 বসে দে, দে। চাটা খেয়ে নাও তুমি। ভালো করে ভালো করে চুলটা ম্যাসেজ করে দাও, চুলটা একটু ম্যাসেজ করে দাও। ওরম ভাবে কেউ মাথা টেপে, এই দেখ, এই দেখ শিখিয়ে দিচ্ছি। এই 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 চলে যা, চলে যা, চলে যা, চলে যা, বাবা চলে যা। আমা তোর ড্রেসটা হেভি, চ দেখাই। ওপরে পড়েছে সোয়েটার, নিচে পড়েছে হাগিস। দাও দিদাকে টাটা দাও, পা পা, আরে পা দিয়ে দাও, পা পা পা।
দে চলে গেল। হ্যাঁ চলো,
এই দেখো এরকম করে পা দাও, উম পা দাও, পা দাও, হাতে পা দাও, হাতে পা দাও। দিদা চলে গেছে, দিদা চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আমার মাথা টিপে দেয়। এই।